ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের দরিয়ায় আসসালামু আলাইকুম আমি ইমাম চলুন ইমামের শব্দগল্পে আমরা আজ একসাথে মিলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে ফুলের বিবাহ দিয়ে আসি শুরু করছি আমাদের আজকের আয়োজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প ফুলের বিবাহ বৈশাখ মাস বিবাহের মাস আমি পয়লা বৈশাখে নশীবাবুর ফুলবাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম ভবিষ্যৎ বরকন্যাদিগের শিক্ষার্থ লিখিয়া রাখিতেছি মল্লিকা ফুলের বিবাহ বৈকাল শৈশব অবসান প্রায় কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল কন্যার পিতা বড়লোক নহে ক্ষুদ্র বৃক্ষ তাহাতে আবার অনেকগুলি কন্যা ভারগ্রস্ত সম্বন্ধের অনেক কথা হইতেছিল কিন্তু কোনোটা স্থির হয় নাই উদ্যানের রাজা স্থলবদ্ধ নির্দোষ পাত্রবতে কিন্তু ঘর বড় উঁচু স্থলবদ্ধ অতদূর না মিল না জবা এ বিবাহে অসম্মত ছিল না কিন্তু জবা বড় রাগী কন্যাকর্তা পিছাইলেন গন্ধরাজ পাত্র ভালো কিন্তু বড় দেমাগ প্রায় তার বর পাওয়া যায় না এরূপ রূপ অব্যবস্থার সময়ে ভ্রমর রাজ ঘটক হইয়া বৃক্ষ সদনে উপস্থিত হইলেন তিনি বলিলেন মেয়ে আছে মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সাই দিলেন আছে ভ্রমর পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন গুন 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 গুনা মেয়ে দেখিব বৃক্ষ শাখা নত করিয়া মুদিত নয়না কন্যা দেখাইলেন ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিল গুন দেখিতে চাই ঘুমটা লজ্জা শিলা কন্যা কিছুতেই ঘুমটা খুলে না বৃক্ষ বলিলেন আমার মেয়েগুলি বড় লাজুক তুমি একটু অপেক্ষা করো আমি মুখ দেখাইতেছি ভ্রমণ ভ করিয়া স্থল পদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে বসিলেন এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানি দিদি আসিয়া তাকে কত বুঝাইতে লাগিল বলিল দিদি একবার ঘুমটা খোল নইলে বর আসিবেন না লক্ষ্মী আমার চাঁদ আমার সোনা আমার ইত্যাদি ইত্যাদি কলিকা কতবার ঘাড় নাড়িল কতবার রাগ করিয়া মুখ ঘুরাইয়া কতবার বলিল দিদি তুই যা কিন্তু শেষে স্নিগ্ধ মুগ্ধ হইয়া মুখ খুলিল ঘটক মহাশয় ভো করিয়া মন দিলেন কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন গুন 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 আগুন কন্যা রূপবতী বটে ঘরে মধু কত কন্যা কর্তা বৃক্ষ বলিলেন পর্দ দিবেন কড়াই গন্ডায় বুঝাইয়া দিবে ভ্রমর বলিলেন গুন গুন আপনার অনেক গুণ ঘটকালিটা কন্যা কথা শাখা নাড়িয়া সাই দিল তাও হবে ভ্রমর বলি ঘটকালির কিছু আগাম দিতে হয় না নগদান বড় গুণ গুন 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 ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলিল আগে বরের কথা বলো বরকে ভ্রমর বর অতি সুপাত্র তার অনেক গুণ এই সকল কথোপকথন মনুষ্য শুনিতে পায় না আমি কেবল দিব্য কর্ণ পাইয়াই এ সকল শুনিতেছিলাম আমি শুনিতে লাগিলাম কুলাচার্য মহাশয় পাখা ঝাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুশিল কেননা ইহারা ফুলে মেল যদি বলো সকল ফুলি ফুলে তথাপি গোলাপের গৌরব অধিক কেননা ইহারা সাক্ষাৎ বাঞ্চামালির সন্তান তাহার সহস্তরূপিত যদি বলো এ ফুলে কাঁটা আছে কোন কুলে বা কোন ফুলে নেই যাহা হোক ঘটকরাজ কোন রূপে সম্বন্ধ স্থির করিয়া ভোঁ করিয়া উড়িয়া গিয়া গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া হাসিয়া হাসিয়া লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল ভ্রমর বলিল আজই কালি ফুটিবে গধূলি লগ্ন উপস্থিত গোলাপ বিবাহে যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন উচ্চিঙ্গা নহবত বাজাইতে আরম্ভ করিল মৌমাছি সানায়ের বায়না লইয়াছিল কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না খদ্দতেরা ঝাড় ধরিল আকাশে তারাবাজি হইতে লাগিল কোকিল আগে আগে ফুকরাইতে লাগিল অনেক বরযাত্রী চলিল স্বয়ং রাজকুমার স্থানপদ্য দিবাসনে অসুস্থকর বলিয়া আসিতে পারিলেন না কিন্তু জবাগোষ্ঠী শ্বেত জবা রক্ত জবা জবা প্রভৃতি সব অংশে আসিয়াছিল কবরীদের দল সেকেলে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া আসিয়া উপস্থিত হইল সেও তিনি নিতবর হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল গরদের জোর পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল উগ্র গন্ধ ছুটিতে লাগিল গন্ধরাজেরা বড় বাহার দিয়া দলে দলে আসিয়া গন্ধ পিলাইয়া দেশ মাতাইতে লাগিল লাল হইয়া আসিয়া উপস্থিত সঙ্গে একপাল পিপড়া আসিয়াছে তাহাদের গুনের সঙ্গে কোনো সম্বন্ধ নাই কিন্তু দাঁতের জালা বড় কোন বিবাহেনা নাই রূপ বরযাত্রী জোটে আর কোন বিবাহেনা তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায় কুরুবক ফুটোজ প্রভৃতি আরও অনেক বরযাত্রী আসিয়াছিলেন ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন আমারও নিমন্ত্রণ ছিল আমিও গেলাম দেখি বরপক্ষের বড় বিপদ বাতাস বাহকের বাইনা লইয়াছিল তখন হু হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিলেন কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেহ খুঁজিয়া পায় না দেখিলাম বর বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিরভাবে আছেন মল্লিকা দিগের কুল যাই দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম বর বরযাত্রী সকলকে তুলিয়া লইয়া মল্লিকা পড়ে গেলাম সেখানে দেখিলাম কন্যা কুল সকল ভগিনী আহ্লাদে ঘোমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে দেখিলাম পাতায় পাতায় জড়াজড়ি গন্ধের ভান্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে রূপের ভারে সকলে ভাঙ্গিয়া পড়িতেছে জুথি মালতী বকুল রজনীগন্ধা প্রভৃতি ত্রয়োগন স্ত্রী আচার করিয়া বরণ করিল দেখিলাম পুরোহিত উপস্থিত নসীবাবুর নবম বর্ষিয়া কন্যা জীবন্ত কুসুম রূপিনী কুসুম লতা সুচ সুতা লইয়া দাঁড়াইয়া আছে কন্যাকর্তা কন্যা সম্প্রদান করিলেন পুরোহিত মহাশয় দুইজনকে এক সোতায় গাঁথিয়া গাড় ছাড়া বাঁধিয়া দিলেন তখন বরকে বাসর ঘরে লইয়া গেল কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল তাহা কি বলিব প্রাচীনা ঠাকুরানি দিদি তগর সাদা প্রাণে বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া উঠিলেন রঙ্গনের রাঙা মুখে হাসি ধরে না জুই কন্যের সই কন্যের কাছে গিয়া শুইল রজনীগন্ধাকে বর তারকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল বকুল একে বালিকা তাতে যত গুণ তত রূপ নহে এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতো মোটা নীল শাড়ি জড়াইয়া জমকাইয়া বসিল তখন কমল কাকা ওঠো বাড়ি যায় রাত হয়েছে ও কি ডুলা পড়বে যে কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেলিতেছিল চমক হইলে দেখিলাম কিছুই নাই সেই পুষ্পবাসর কোথায় মিশিল মনে করিলাম সংসার অনিত্যই বটে এই আছে এই নেই সেই রম্যবাসর কোথায় গেল সেই হাস্যমুখী শুভ্রস্মিত সুধাময়ী পুষ্প সুন্দরী সকল কোথায় গেল সেখানে সব হইবে সেইখানে স্মৃতির দর্পণতলে সাগর গর্ভে যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্রাদি গিয়াছে বা যাইবে সেখানে ধ্বংসপুরে এই বিবাহের ন্যায় সব শূন্য কুসুম ঘেসে হেসে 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 কাছে দাঁড়াইয়া আদর করিয়া জিজ্ঞাসা করিল কার বিয়ে কাকা আমি বলিলাম ফুলের বিয়ে ও পোড়া কপাল ফুলের আমি বলি কি আমিও এই যে ফুলের বিয়ে দিয়েছি কুই এই যে মালা গেঁথেছি দেখিলাম সেই মালায় আমার কন্যা রহিয়াছে আমাদের আজকের আয়োজন এতটুকুই এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ